মাছ মাংস খেতে যদি না ভালো লাগে তাহলে এইভাবে ভেন্ডি রান্না করে খেয়ে দেখুন। এই ভেন্ডি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন নিমেষে। দেরি না করে চলে আসো আজকে ভেন্ডি রেসিপিটি কিভাবে তৈরি করছি। ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এখানে আমি প্রয়োজন মতো ভেন্ডি নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। আর ভেন্ডিটা কেটে নেওয়ার আগে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো ভেন্ডিটা ধুয়ে কাটলে কি হয়, খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া যায়। আর কেটে নিয়ে ধুতে গেলে তখন দেখবে ভেন্ডির মধ্যে যে একটা লালসা ভাব থাকে, তখন দেখবে ভেন্ডিটা ভালো করে ধোয়া হচ্ছে না। তো এইভাবে আমি একসাথে কেটে নিচ্ছি ভেন্ডিগুলো। আর এখানে ভেন্ডিগুলো খুব বেশি বড় সাইজ করব না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিচ্ছি। অনেকে কিন্তু আস্ত আস্ত ভেন্ডি পছন্দ করে, তো আমি এক ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এই রেসিপিটা করতে চাইলে তোমরা আস্ত করেও করে কাটতে পারো, তবে অনেক সময় দেখা যায় ভেন্ডির মধ্যে অনেক পোকামাকড়ও থাকতে পারে। তো তোমরা সেক্ষেত্রে কি করবে, তো ভেন্ডিটা যখন কাটবে একটা সাইডে চিড়ে নেবে, তাহলেই বুঝতে পারবে যে ভেন্ডিটা ভালো না খারাপ। তো আমি দেখো এইভাবে করে নিচ্ছি, তো তাহলেই বুঝতে পারবো যে ভেন্ডিটা না ভিতরটাও ভালো আছে। আর এখানে আমার পেঁয়াজ লাগবে, তো আমি একটা পেঁয়াজই নিয়েছি, একটা পেঁয়াজের কিমা করে নেব। তো ভেন্ডি খেতে যারা পছন্দ করে না তাদেরকেও বলছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এতটা মজার হয়। তোমরা তারপরে বুঝতে পারবে যে এইভাবে ভেন্ডি রান্না করলে কতটা মজা। সাধারণ ভেন্ডি রান্নার থেকে এটা একটু অন্যরকমভাবে তৈরি করে তৈরি করব। তো তার জন্য এখানে আমার লাগছে এক কাপ মতো দই। এখানে আমি একটা প্যাকেটের ছোটো প্যাকেটের দইটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলদি পাউডার, লঙ্কা পাউডার, আর এখানে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরা পাউডার আর ধনে পাউডার। সব কিছু মশলাকে খুব ভালো করে মিশিয়ে নেব টক দইয়ের সাথে। আজকে কিন্তু এই ভেন্ডি রান্নাটা হবে টক দই দিয়ে। এতটা মজার একটি রান্না তোমরা না দেখলে বিশ্বাস করবে না। একবার হলেও কিন্তু ট্রাই করো। এই ভেন্ডি রান্নাটা দিয়ে তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, গ্যাস চুলো অন করে, আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ মতো রান্নার তেল। আর তেলটাকে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। তো আমরা ঢ্যাঁড়সও বলি, অনেকে কিন্তু ঢ্যাঁড়স ভেন্ডি দুটোই বলে। তো কে কোন দে কোন দেশে কে কী বলো অবশ্যই বলবে। তো আমরা ঢ্যাঁড়সও কিন্তু বলি। তো এখানে দেখো তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ভাজা ভাজার সময় দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না, তো লবণটা দিয়েই আমি ভেজে নেব। আর ভেন্ডিগুলো যেহেতু কচি, ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আর এখানে দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আরও এক চা চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতার ফোড়ন দিয়ে এখানে মশলাটা তৈরি করে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। ওই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দিলাম।
এই রান্নাটার পেঁয়াজটা যতটা ফাইন করে কাটবে বা কিমা করে কাটবে ততই কিন্তু গ্রেভিটা ভালো হবে। তোমরা চাইলে পেঁয়াজটা পেস্টও তৈরি করে নিতে পারো। তো যাই হোক, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ মতো আদা রসুন। তোমরা যদি নিরামিষ রান্না করতে চাও তাহলে রসুনটাকে বাদ দিয়ে শুধু আদা দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারো। আর এখানে ওই যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে দইয়ের যে বাটিটা আছে মশলা তৈরি করা, তার মধ্যে যে লেগে আছে সেটাও কিন্তু আমি হাতার সাহায্যে নিয়ে নিলাম। এবার বাকি যেটা আছে সেটা পরে একটু পানি দিয়ে ধুয়ে নেব। এবার খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে দেখেই বুঝতে পারছো রান্নাটা কতটা সুন্দর হয়েছে, আর মশলার কালারটা দেখে বুঝতে পারছো যে অনেকটা সময় ধরে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে টক দইয়ের যে একটা ফ্লেভার আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কষে যাবে আর মশলার সাথে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে বাটিটা ছিল না, ওর মধ্যে একটু পানি দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে এই পানিটাতেই কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। তো এই ভেন্ডিটা যেহেতু আগে থেকেই ভাজা আছে, এই রান্নাটা আর খুব বেশি সময় লাগবে না, একদম অল্প সময় থাকলেই রান্নাটা তৈরি করে নিতে পারবে। আর তোমরা চাইলে এই রেসিপিটা কুটুমদেরও কিন্তু করে আপ্যায়ন করতে পারো, তারাও খেয়ে কিন্তু তোমার প্রশংসা করবে। এতটাই টেস্টি আর মজাদার হয়েছিল এইভাবে রান্নাটা। এবারে আমি ঢাকা দিয়ে দেবো দুই তিন মিনিটের জন্য। তারপরে দেখো গ্রেভিটাও অনেকটা কিন্তু টেনে নিয়েছে। আর আমি গ্রেভিটা খুব বেশি রাখবো না, হালকা মাখা মাখা মতো করবো। তোমরা যদি একটু গ্রেভি বা ঝোল ঝোল পছন্দ করো সামান্য একটু রাখতে পারো, তবে এটা কিন্তু শুকনো শুকনোই রুটির সাথে, লুচি পরোটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো আরও এক মিনিটের জন্য। গরম ভাতে গরম রুটির সাথে পরিবেশন করুন করো। আশা রাখছি তোমাদের আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।